হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি জয়দেব আর একটি বাক্য নিয়ে এসে গেছি। আজকের বাক্য ঈশ্বরের কাজ। এসো আমরা ঈশ্বরের আরাধনায় যাই। ঈশ্বরের আরাধনায় যাবার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করে নিই। পবিত্র পিতা, তোমাকে ধন্যবাদ করি প্রভু যীশু। যারা যারা তোমার এই আরাধনা উপাসনা শুনছে প্রভু, তাদের সকলকে তুমি আশীর্বাদ করো, সকলের অভাব দূর করো প্রভু, সকলের চাওয়া পাওয়া সমস্ত কিছু দিয়ে পরিপূর্ণ করো প্রভু, সকলের ইচ্ছা সিদ্ধ করো প্রভু। যারা ইন্টারভিউ দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, তাদেরকে সফল হতে সাহায্য করো প্রভু। যারা পড়াশুনো করছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। যার পরিবারে অভাব অনটন অশান্তি প্রভু, তাদের পরিবারে সুখ শান্তি প্রেম ভালোবাসা ভরিয়ে দাও প্রভু। হ্যাঁ প্রভু, তাদের ভাণ্ডারকে পরিপূর্ণ করো প্রভু। যারা অসুস্থ বিশেষ করে তাদেরকে সুস্থতা দাও প্রভু। এখন তোমার আরাধনা উপাসনায় আমাকে যেতে সাহায্য করো প্রভু। যারা যারা শুনছে প্রভু, তাদের কানকে তুমি খুলে দাও। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে যায়, আমেন। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ, ধন্য তোমার ক্ষমার বাণী ভরেছে মোদের হৃদয়খানি। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় কভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। নিয়ে চলো মোদের তোমার সাথে সে অসীম সুখ স্বর্গধামে। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। প্রভু গো, পবিত্র পিতা, তোমায় ধন্যবাদ জানাই প্রভু। এই আরাধনা উপাসনায় তুমি উপস্থিত বলে তোমাকে ধন্যবাদ জানাই। সগৌরবশীল ঈশ্বর প্রভু, এখন তোমার বাক্যের জন্য আমার মনোযোগী আত্মা দাও প্রভু। যারা যারা শুনছে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু, তোমার গৌরব প্রশংসা মহিমা সমস্ত কিছু প্রভু তোমারই হোক। আমার প্রভু নামে জয়, আমেন। ঈশ্বরের কাজ। আকাশমণ্ডল বর্ণনা করে ঈশ্বরের মহিমা, মহাকাশ ঘোষণা করে তার কীর্তিকলাপ। দিবস দিবসের কাছে কথা কয়, রজনী প্রকাশ করে জ্ঞান রজনীর কাছে। শব্দ নেই, ভাষাও নেই, শোনা যায় না তাদের কণ্ঠস্বর, তবু সারা জগতে ছড়ানো তাদের রব। তাদের বাক্য পৃথিবীর প্রান্ত পর্যন্ত বিস্তৃত। তাদের মাঝেই স্থাপন করেছেন তিনি সূর্যের আবাস। বাসর ঘর থেকে বরের মতো সে বেরিয়ে আসে, আপন পথে বীরের মতো আনন্দ দৌড়ায়। আকাশের এক প্রান্ত থেকে যাত্রা করে সে অপর প্রান্ত পর্যন্ত ঘুরে আসে, তার তাপ থেকে কিছুই বাদ যায় না। প্রভুর বিধান নিখুঁত ও আত্মাকে সতেজ করে। প্রভুর বিধি ব্যবস্থা নির্ভুল, মুখের পক্ষে জ্ঞানদায়ক, মূর্খের পক্ষে জ্ঞানদায়ক। প্রভুর অনুশাসন ন্যায়সঙ্গত, চিত্তকে করে আনন্দিত। প্রভুর আজ্ঞা নির্মল, নয়নকে করে আলোকিত। প্রভুর ভয়ের পথ শুচি ও চিরস্থায়ী। প্রভুর শাসন সকল যথার্থ, সর্বাংশে সর্বাংশে ন্যায্য। সোনার চেয়েও অজস্র খাঁটি সোনার চেয়েও তা বেশি কাম্য, মধুর চেয়েও তা মধুর, মৌচাকে ঝরে পড়া রসের চেয়েও তাও মিষ্টি। সেগুলো তোমার দাসকে সতর্ক করে দেয়, তোমার নির্দেশ পালনে পুরস্কার প্রচুর। নিজের ভুল ভ্রান্তি বোঝার ক্ষমতা কার আছে? আমার গোপন পাপ তুমি মার্জনা করো, ইচ্ছাকৃত পাপ থেকে তোমার দাসকে তুমি দূরে রাখো। তার কোনো কর্তৃত্ব যেন আমার উপরে না থাকে, তাহলে আমি হব নিষ্পাপ, মহাপাপ থেকে মুক্ত। হে প্রভু আমার শৈল, আমার মুক্তিদাতা, আমার মুখের কথা, আমার মনের চিন্তা তোমার প্রসন্ন করুক। হ্যাঁ প্রভু, আমাদের মুখের কথা, আমাদের হৃদয়ের কথা, আমাদের সমস্ত কিছু তুমি জানো প্রভু। তুমি অন্তর্যামী ঈশ্বর প্রভু, তুমি নিজে হাতে আমাদেরকে সৃষ্টি করেছো প্রভু। হ্যাঁ প্রভু, আমরা তোমার কাছে এসেছি প্রভু, তোমার আরাধনা উপাসনা করার জন্য পিতা। এই বাক্য দিয়ে তুমি আমাকে তৃপ্তি দিলে প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। হ্যাঁ প্রভু, মৌচাকে ঝরে পড়া রসের চেয়েও তা মিষ্টি, হ্যাঁ প্রভু, মধুরও চেয়ে মধুর তোমার বাক্য, তোমার প্রেম সোনার চেয়েও খাঁটি প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো। হ্যাঁ প্রভু, আমাদের ভয়ের পথ তুমি সূচি করে থাকো প্রভু। হ্যাঁ প্রভু, আমরা যেন ভয় পাই প্রভু এই জগতের সমস্ত ব্যবস্থাকে প্রভু, আমরা যেন তোমারই বিধি ব্যবস্থা পালন করি প্রভু, মূর্খের মতো যেন না হয় প্রভু। আমাদেরকে তুমি জ্ঞান দাও প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু। যার যা ইচ্ছা প্রভু তুমি জানো প্রভু, তুমি অন্তরের কথা বুঝতে পারো প্রভু, তাই তোমায় ধন্যবাদ জানাই প্রভু গো। আমার পিতা প্রভু যীশু, সকলকে তুমি আশীর্বাদ করো পিতা, সকলের ভার নাও প্রভু, সকলকে তুমি সুরক্ষিত রাখো, সুস্থ রাখো প্রভু। যার যা ইচ্ছা প্রভু, চাওয়া পাওয়া অভাব অনটন তুমি দূর করে দাও প্রভু। হ্যাঁ প্রভু, তাদের ইচ্ছাকে তুমি পরিপূর্ণ করো প্রভু। যারা যা কিছু চায় প্রভু, তাদেরকে পেতে সাহায্য করো প্রভু গো। তোমার সন্তান তুমি তাদের সৃষ্টি করেছো প্রভু। যে যেখানে যে অবস্থায় আছে তোমার এই আরাধনা উপাসনা শুনছে, সকলের মাথার উপরে তুমি হাত রাখো। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু, তোমার জন্য আমরা নিজেকে প্রস্তুত করতে চাই পিতা। আমরা যেন তোমার দ্বিতীয় দ্বিতীয় আগমনকালে আমরা যেন নিজেকে প্রস্তুত করতে পারি প্রভু। আমাদেরকে তুমি সেই আশীর্বাদ করো প্রভু। হ্যাঁ প্রভু, এখন হয়তো কেউ তোমার বাক্য শুনছে ও প্রান্ত থেকে, সে হয়তো অসুস্থ প্রভু, স্পর্শ করো প্রভু, তার কষ্টকে তুমি দূর করো প্রভু। বৃদ্ধ বৃদ্ধা যত অসুস্থ রোগী আছে সকলকে স্পর্শ করো প্রভু। যারা সকালে কাজের জন্য ঘর থেকে বের হয়েছে পিতা, তাদের ঠিকমতো কাজে পরিচালনা করো এবং সুস্থভাবে ঘরে পৌঁছাও প্রভু। যাদের অভাব, যাদের অন্ন অভাব, বস্ত্র অভাব, যাদের মাথার উপরে ছাদ নেই প্রভু, তাদেরকে তুমি খুশি করো প্রভু, সমস্ত কিছু দিয়ে প্রভু। হ্যাঁ প্রভু, তুমি ছাড়া কেউ নেই প্রভু। তুমি আমাদের জীবন্ত ঈশ্বর, তুমি আমাদের পিতা, তুমি আমাদের সৃষ্টিকর্তা প্রভু। আমার শরীরে কোথায় কাটা দাগ, কোথায় কোন অংশে তিল তুমি জানো প্রভু। আমার কেশের চুল তুমি গুনতে পারো প্রভু, আমার মাথার কেশকে তুমি গুনতে পারো প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের বয়স তুমি বৃদ্ধি করতে পারো প্রভু। এক সেকেন্ড পরে কি হবে তুমি জানো প্রভু। তাই তো সমস্ত ভার তোমাকে দিই প্রভু। সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু যীশু, সকলের ভার নাও, তোমার ইচ্ছা সিদ্ধ করো সকলের জীবনে প্রভু। সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। তাদের মুখে জ্ঞান দাও, তাদের মুখে বাক্য দাও প্রভু, তাদেরকে ধরে রাখো পিতা। যে সমস্ত ছেলে মেয়ে প্রভু ছোট ছোট।